লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতার টাকা আপনারা পাবেন কি পাবেন না সেই বিষয়ে কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের 1 তারিখে তাদের অ্যাপ্লিকেশান সরাসরি ওয়েবসাইটে পড়েছে কি পড়েনি, তাদের অ্যাপ্লিকেশানে কতদূর কাজ চলেছে সে বিষয়ে সরাসরি ওয়েবসাইট চালু করে দিয়েছে সরকারের তরফ থেকে এবং বর্তমানে আপনারা সেটা বাড়িতে বসেই মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে সেটা দেখে নিতে পারবেন। কীভাবে দেখবেন, কোন ওয়েবসাইট, সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং ওয়েবসাইটে দেখার জন্য আপনার কোন কোন কাগজের প্রয়োজন সে বিষয়ে কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তার আগে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা আসবে। কিন্তু সেই ডবল টাকা কারা পাবেন, কাদের নাম নথিভুক্ত হচ্ছে সে বিষয়ে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেখানেই বলা হচ্ছে 2024-25 বর্ষে বাজেট পেশ করার সময় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতদিন অবধি এই প্রকল্পে সাধারণ মহিলারা মাসে 500 টাকা এবং তপশিল জাতি এবং উপজাতি মহিলারা 1000 টাকা করে পেতেন। তবে এবার বাজেটে রাজ্য সরকারের তরফ থেকে এই টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। মার্চ মাসের শুরুতেই এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এপ্রিল মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে। ভাতা বৃদ্ধির ফলে এবার সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন এবং একই সঙ্গে তপশিল জাতি এবং উপজাতির মহিলারা সরাসরি 1000 টাকার বদলে 1200 টাকা করে পাবেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। মূলত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সময় চালু হয় সেই সময় বয়স সীমা ছিল 25 থেকে 60 এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে এবার 60 পার হওয়ার পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন, যার ফলে 2000 টাকা করে তারা ভাতা পাবেন। কিন্তু এবার সেই 2000 টাকাটা 2000 টাকার পরিবর্তে 2200 টাকা হয়ে যাবে। এখন কিন্তু আপনারা 2000 টাকা নয়, এবার থেকে আপনারা সরাসরি পাবেন 2200 টাকা। পাশাপাশি পরিবারে যতজন মহিলারা থাকুক না কেন, তারা যদি লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য শর্ত পূরণ করেন তাহলে সেক্ষেত্রে তারা প্রত্যেকেই এই সংশ্লিষ্ট সুবিধা পাবেন। এবং সেক্ষেত্রে আরও একটা বড় ঘোষণা করে দেওয়া হয়েছে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করেছেন তার উপরে ভিত্তি করে আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতার টাকা পাবেন। সে বিষয়ে ইতিমধ্যেই ফর্ম রিলিজ হয়ে গেছে। আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, আবার অনেকেই ফর্ম ফিল আপ করতে পারেননি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ফর্ম তো ফিল আপ হয়ে গেছে, কীভাবে আমরা বুঝবো আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে? এবং সেই সম্পর্কে সরকারের তরফ থেকে একটা পোর্টাল চালু করা হয়েছে যার নাম socialsecurity.wb.gov.in। এই ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু সরাসরি আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মের স্ট্যাটাস দেখতে পারবেন। আপনারা আদৌ টাকা পাবেন কি পাবেন না, আপনাদের স্ট্যাটাস কত দূর আছে সেই সমস্ত কিছু এখানে এসে আপনাদের লগ ইন বা রেজিস্টার কোনো দরকার নেই। সরাসরি আপনারা এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবেন, করলে আপনাদের সামনে একটা পেজ খুলে যাবে এবং এখানেই সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবং এখানে আপনারা চাইলে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা দিতে পারেন, আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নম্বর যেটা আপনারা ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বর, অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার কার্ডের নাম্বার, এই চারটি অপশানের মধ্যে যে কোনো একটি আপনারা নাম্বার কিন্তু এখানে দিতে পারবেন। দেওয়ার পরে তারপরে এখানে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা দিয়ে দেওয়ার পরে এখানে এই সার্চ অপশানের উপরে ক্লিক করতে হবে। তারপরেই দেখবেন আপনাদের সামনে সমস্ত ডিটেলস কিন্তু খুলে গেছে। যদি আপনার অ্যাপ্লিকেশান ইতিমধ্যেই অনলাইন আপলোড হয়ে থাকে তাহলে এখানে শো করবে যে আপনার অ্যাপ্লিকেশান অনলাইন আপলোড হয়েছে, কতটা কাজ বাকি আছে সেই সমস্ত ডিটেলস। যদি আপনার অ্যাপ্লিকেশান অনলাইনে আপলোড না হয়ে গিয়ে থাকে তাহলে এখানে স্পষ্টত দেখিয়ে দেবে your application not found. তাহলে বুঝবেন যে আপনার অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত সরাসরি অনলাইন পোর্টালে আপলোড হয়নি, তার জন্য এখনও পর্যন্ত আপনাদের 1 থেকে 2 মাস ওয়েট করতে হবে। এটা কিন্তু বাড়িতে বসেই আপনারা এবার দেখে নিতে পারবেন। তার জন্য আপনাদের বিডিও বা এসডিও বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে ছোটাছুটি করতে হবে না, সরাসরি আপনাদের নিজেদের ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে মাত্র 2 মিনিটের মধ্যেই সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশান আপাতত আপলোড হয়েছে কি হয়নি। যদি আপলোড হয়ে থাকে তাহলে টাকা কেন আসছে না সমস্ত বিবরণ সহ এখানে দেখিয়ে দেবে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশান আপনাদের সকলের জন্য। অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটা এই অবধি। Thank you for watching video.